বক্স, এটা ভাঙা বক্স।
হুম,
না না না, বসার কিছু নেই, বসার কিছু নেই। আমরা অনেকক্ষণে আসছি, একদম ওই মাথায় গেছি, বহু বিশাল বড় এরিয়া।
হ্যাঁ, খালি পাচ্ছি নাই, উইলা মেশিন নাই, একটা মেশিন নাই।
মেশিন নাই, তো
ঘটনাটা কি হয়েছে জানিস? যদি এলে চকিটার নাম ডাং ডুং খায় তো একাকার
না না, তুই এই জায়গাটা দেখিস। হ্যাঁ,
নাই উইলা। হ্যাঁ, এই কত খুঁজাখুঁজি করছি আমার সেদিনকে।
এই যে গ্রুপের সকলের উদ্দেশ্যেই বলছি, এই মুহূর্তে আমি পুটিমারি এলাকায় আছি।
এটা
এখানে আমাদের একজন সহ ব্যবসায়ী মানিক অধিকারী, না মানিক রায়,
না না, পূর্ব শিশুবাড়ি, এটা মাধবডাঙ্গা।
তার যে অবস্থা, মানে বাড়িঘর তো সব লণ্ডভণ্ড হয়ে গেছে, পাশাপাশি তার যে ব্যবসার যে সামগ্রী, মাইকের যে যন্ত্রাংশ, বক্স, অ্যাম্পলিফায়ার থেকে শুরু করে সব কিছু, এই যে পুকুরের মধ্যে একটা দেখা যাচ্ছে, এখন একটা আছে, বাকি যে কয়েকটা মানে আছে সেগুলো একটু আগে ছিল, সেগুলো ভেঙে চুরে গেছে, একটা নিরাপদ জায়গায় সরিয়ে রেখেছে।
ভেঙে গেছে, ভেঙে গেছে। আর
সেই ছবিটা দেখাচ্ছি গ্রুপের সকলের উদ্দেশ্যে। আমাদের একজন ব্যবসায়ী, সমব্যবসায়ী মানিক অধিকারী, মানে খুব মানিক রায় সরি, মানে ভয়ঙ্কর একটা পরিস্থিতি, তার পরিবারের মানে বাড়ি ঘর থেকে শুরু করে সব লণ্ডভণ্ড হয়ে গেছে।
মেশিন একটা উড়ে গেছে দাদা। না, রায় রায়
ব্যবসার সামগ্রী শুধু নয়, মাথা গোজানোর যে জায়গা, সেই জায়গাটা পর্যন্ত ঝড়ে একদম নিশ্চিহ্ন হয়ে গেছে বলা যায়।
আমাদের গেছে যে ব্যবসা ব্যবসা গেছে দুটো টেকি।
যাই হোক, আমি গ্রুপ গ্রুপের সকলকে জানাচ্ছি যে মানিকের বিষয়টা নিয়ে সবাই যাতে একটু পাশে থাকেন, সেজন্য আমি আজকে এই এলাকায় এসেছি। মানিক আছে আমার সঙ্গে, মানিকের কাছে একটু শুনবো মানিক কি পরিস্থিতি,
পরিস্থিতি তো আমার ভয়াবহ পরিস্থিতি, এখন কি করবো? বক্স টক্স তো সব উড়াই নিয়ে গেছে, একটা ডবল লো উড়াই নিয়ে গেছে। ডবল লোর একটা খালি পিছনের মানে হ্যান্ডেলগুলো পাইছি, ওই যে হ্যান্ডেলের ইয়েটা পাইছি, ওইটা পাইছি। আর বক্সগুলো তো মেশিন তো একটা ডাইনাটা হারাই গেছে, আর মিক্সার টিক্সার মিক্সার টিক্সার তো ওগুলো কিচ্ছু নেই।
হারায় না, উড়ে গেছে, উড়ে মিক্সার দুইটা উড়ে গেছে,
মানে
আর ডবল লোগুলো তো সব খালে, আর সিঙ্গেল মানে হাই বক্স সব মাইক টেক চোঙা টোঙা তো ওগুলো কিচ্ছু নেই, আর মিক্সারও নাই, পালকো টালকো সব ভেঙে গেছে।
এমনি এখন আর বাড়ি ঘর সব,
বাড়িঘর দেখেন না, বাড়িঘর তো একদম সব শেষেই না।
কিচ্ছু নাই।
আর এমনি খাওয়া দাওয়া কি চলছে এখন?
খাওয়া দাওয়া এই দিচ্ছে কে সংস্থাগুলো, তারপর ইয়ে থেকে সরকার থেকে আসতেছে, ক্লাব থেকে
ক্লাব থেকে দিচ্ছে।
মানে ব্যবসা, এরপরে ব্যবসা করার মতো আর পরিস্থিতি নাই তো?
দিচ্ছে, আমাদের পিসিএস ক্লাব থেকে। পরিস্থিতি তো নাই ব্যবসা
কি
এখন যে কি করে
করার মানে।
কি কি চাচ্ছ এখন, কি বলবে?
খাবে?
আমাদের সমস্ত মাইক ব্যবসায়ীদের গ্রুপে যাবে এটা,
তাদের আর কি, সবাই একটু সহযোগিতা হেল্প করুক।
সবাই একটু সহযোগিতা হেল্প করুক, তাহলেই তাহলে তো আমার ছেলেটা পাশে দাঁড়াতে পারবে, নাহলে তো আমার ছেলে পুরো অসহায়। যে আপনারা ব্যবসা সবাই করে, বুঝতে পারে কি কত টাকা লাগে না লাগে, সবাই না জানে। একটা সেট কিনতে গেলে অনেক পয়সার দরকার হয়, সে তো পয়সা করে কিছুই নেই আমার। তার মধ্যে আবার পঁচিশ হাজার টাকা এই ঘরে ছিল, সেটাও উড়ে নিয়ে গেছে, সেটাও এখনও পাই নাই। দেখুন একটু সবাই, তোমাদের কাছে হাত জোড় করে বলতেছি বাবা, সবার কাছে একটা আমার আপত্তি আছে, যদি সবাই মিলে আমাদের ছেলের পাশে দাঁড়াতে পারেন তাহলে আমি সবাইকে মানে কি কি বলবো, এত দুঃখজনীয় অবস্থা, মানে বলার মতন আর আসে না মুখে। সবাই একটু দেখুন আমার ছেলেটাকে, একটু সবাই সহযোগিতার হাত বাড়ায় দেন, বাড়ায় দিলে আমি মানে কি মা হয়ে একটু শান্তি পাবো একটা, নাহলে তো আমার মতন আর দুঃখজনক মা পৃথিবীর থেকে না থাকা অনেক ভালো।
যাই হোক, আপনার বক্তব্যটা আমি আমাদের গোটা রাজ্যের যারা ব্যবসায়ী আছেন তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব, আর আমরা যতটা পারি পাশে থাকার চেষ্টা করব।
দেখেন একটু সবাই মিলে, নাহলে তো আমার ছেলেটা অসহায়, রাস্তায় বসতে হবে,
মেশিনগুলো ঘরে,
একদম একদম।
ব্যবসা করে যেহেতু খায়।
মেশিনগুলো সব ভিজে টিজে সব।
যাই হোক, আপনারা শুনলেন আমাদের একজন মাইক ব্যবসায়ী মানিক রায়, ময়নাগুড়ি ব্লকের পুটিমারি হাই স্কুলের প্রায় কাছাকাছি বাড়ি। এই যে তার বাড়ির মানে মূল বাড়ির অবস্থা, এই পরিস্থিতি হয়ে গেছে। ব্যবসার সামগ্রী সব তো লণ্ডভণ্ড হয়ে গেছে। একটু দেখাবো, এই যে দুই একটা এখানে দেখা যাচ্ছে অনেক মাল খুঁজে পাওয়া যাচ্ছে না। এই যে এখানে দেখাবো একটা স্টেবিলাইজার, এটাও অকেজো হয়ে গেছে।
এদিকে আসো না।
আর মাইকের যে অন্যান্য সামগ্রী সেগুলোর যে কি অবস্থা হয়ে আছে সেটা মানে না দেখলে আপনারা বুঝবেন না। একটু দেখাবো, এই যে বাথরুমের ভিতরে যে এই যে সব পালকো স্পিকার থেকে শুরু করে অন্যান্য এই যে তার, সমস্ত কিছু একেবারে লণ্ডভণ্ড হয়ে গেছে। সেই ছবিটা আমি আমাদের সমস্ত ব্যবসায়ীদের কাছে দেখানোর চেষ্টা করছি। সবাই একটু মানিকের জন্য একটু সহযোগিতা করবেন, এটাই আশা করছি আমি। যাই হোক, আমি উৎপল সেন, ময়নাগুড়ি থেকে।